দেখো বন্ধুরা কি সুন্দর আম হয়েছে। এই আমের আজকে আমাদের গাছের আমের টক করবো। আর খুব দেখো কত থোকা থোকা, দেখো কত কাছে। ছাদ থেকে দেখছি ছাদে একবারে সব ঠেকে গেছে আমগুলো। এই দেখো, দেখেছো একদম কাছে কাছে আম। কত ভাল লাগে না এরকম করে আম তুলতে? কার কার এরকম ভাল লাগে ছাদে এসে আম তুলতে? আরও দেখাচ্ছি, দেখো চারদিকে হয়েছে আম, একদম কাছে, একদম কাছে। দেখো তোমরা যদি ভাবো যে আম অনেকটা দূরে আছে, অনেকটা দূরে নেই, কিন্তু ছাদ থেকে কাছে, নিচ থেকে অবশ্য তোমাদেরকে সেদিন লাইভ করে করে দেখাচ্ছি না যে কতটা আম। এই দেখো, দেখেছো কত ভালো লাগছে গাছের আম। এই গাছের আম দিয়ে আজকে টক করব, ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর ভাতের সঙ্গে আমের টক না হলে পোষায় না। টপ টপ করে রসও বেড়ে পড়ছে। এই দেখো, এই দেখো, এই দেখো আমটা কি সুন্দর দুলছে দেখো। ছাদের হাওয়াটা খুব সুন্দর লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে আজকে। এমনি চারদিকে গরম অবস্থা।
হ্যালো বন্ধুরা, the Kakoli creation চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা প্রত্যেকজনের খেতে খুব ভালো লাগে। এটা হচ্ছে আমের চাটনি। দুপুরে ঘরে ভাতের সঙ্গে খেতে এই গরমকালে সবারই ভালো লাগে। প্রথমে আমগুলো ভালো করে গাছ থেকে পেড়ে ধুয়ে কেটে নিতে হবে। তারপরে এই দেখো কড়াইয়ের মধ্যে একটু সর্ষে তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে এই রান্নাটা শুরু করে নিতে হবে। আমগুলো ভালো করে কেটে রাখা আছে, আর আমি আমগুলো টক বলে প্রেসার কুকারে সেদ্ধ করে নেওয়া হয়েছে। এই সেদ্ধ করে নেওয়ার কেন কারণ হচ্ছে যাতে টকের ভাবটা একটু বেশি চলে যায়। আমাদের নামেই টক, কিন্তু ওইটা বেশি করে চিনি দিয়ে সেই টক ভাবটা কাটিয়ে দেয়, যাতে টক ভাবটা না লাগে ভালো করে। আর প্রত্যেক দিন আমাদের এই আমের টক বা টমেটোর টক কিছু না কিছু চাটনি, আচার, টক কিছু না কিছু লাগে প্রতিদিন খাবার সময়। তো দেখো ভালো করে আমগুলো দিয়ে দিলাম, আগেই সেদ্ধ করে রেখেছিলাম বললাম। তার মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে দিতে হবে, নিয়ে ভালো করে কষাতে হবে। ভালো করে কষিয়ে নেওয়ার পরে রান্নাটা করতে হবে। তো বন্ধুরা, যারা আমার ভিডিও দেখছো, যারা আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছ, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। যে সকল বন্ধুরা আমার পাশে আছো আর যারা কমেন্ট করছো তাদেরকে বলছি আমি সময় হলে তাদেরও ভিডিও দেখে দেবো, কিছু মনে করো না। আমার যদি লেট হয় ভিডিও দেখতে কিছু মনে করো না, আমি ঠিক দেখে দেবো। আর যে সকল বন্ধুরা নতুন আমার ভিডিও দেখছো তাদেরকে বলছি প্লিজ একটা সাবস্ক্রাইব করে আর একটা লাইক করে আমার পাশে থেকো। সবাই সবারই পাশে না থাকলে এগিয়ে যাওয়া সম্ভব না। আর সবাইকে আমি বলছি সবাই সবসময় ভালো থেকো, এই গরমে সুস্থ থাকো, সবাই হাসি খুশি থেকো। গরমে সবসময় নিজের শরীরের ওপরে যত্ন নিও। প্রচণ্ড গরম পড়েছে আর এখন একটু ওয়েদার ঠান্ডা হয়েছে, বৃষ্টি হচ্ছে, তাও বলছি সবাই একটু সাবধানে থেকো। তো দেখো রান্নাটা হতে হতে চিনিও দেওয়া হয়ে গেছে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে বলা হয়নি, তাই এখন বললাম যে চিনিও দেওয়া হবে, তো দেওয়া হয়েছে। তা এর মধ্যে একটু গুড় দেওয়া হয়েছে, চিনি আর গুড় দেওয়া হয়েছে কেন, এটা এক ধরনের টক হচ্ছে। কালকেও তোমাদের আর এক ধরনের টক দেখাবো, পাতলা ঝোলের টকটা দেখাবো। আর এই গুড় আর চিনি দিয়ে এক ধরনের রান্নাটা এটা খুব সুন্দর লাগে, অবশ্যই করে দেখবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন হয়েছে, রেসিপিটা কেমন হয়েছে। ভালো লাগলে নিজেরাও ঘরে ট্রাই করবে।
তো বন্ধুরা, এই অবধি আমার ভিডিও। আজকের মতন ভিডিও এখানেই শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। তোমাদের সঙ্গে আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। সবাইকে টাটা।